একটি গান শোনাই এই দুঃখে মর্মাহত হয়ে। গরিবের রক্ত, কৃষকের রক্ত, মেহনতি খেটে খাওয়া মানুষের রক্ত রং লাল। ধনির রক্ত কি? ধনির রক্তর কালার কি? একটু কমেন্টস করেন যে ধনীদের রক্তের কালার কি। হুম, কৃষকের রক্ত যদি লাল হয় তাহলে ধনীদের রক্ত কি? এই ধনীদের রক্তের কালার একটু মনে উদয় হয়েছে জানার। হুম, বুঝবি না গরিবের। এই যে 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 বুড়ানক বুড়ানক কলা কা কা কা। হ্যাঁ, আমাদের কেটে গিয়ে রক্ত পড়তেছে, এই যে গলার গামছা বেঁধেছি, ছিঁড়ে নখ বেঁধে নিয়েছি, তারপরেও কাজ চালিয়ে যাচ্ছি। কেন? আমরা কর্ম করে কাজ করে আয় রোজগার করার পরে ওই অর্থ নিয়ে গিয়ে পরিবারের বাজার কিংবা চাহিদা মেটানো হয়। আমাদের যদি এই কেটে গিয়ে আমরা থেমে যাই তাহলে পরিবারটা আমাদের থেমে যাবে। নিজের মনে চাচ্ছে না, তবুও করতে হয়। এটাই আমাদের পরীক্ষা নিচ্ছে আল্লাহ। হে আল্লাহ, হে রব, হে সৃষ্টিকর্তা, তুমি জানো শেষ পরিণতিটা কি, শেষ পরিণতিটা কি তুমি জানো। হে রাসূল, হে আমার রব, তোমাদের আশায়, তোমাদের ধ্যানে, তোমাদের জ্ঞানেই এই জীবনটা গড়তে চাই। সেই তৌফিক এবং হেদায়েত আমাকে তুমি দান করো মালিক। আমিন, আমিন।
গাই যেটুকু সার সেটুকুই আপনাদের মাঝে তুলে ধরি।
আমিন। বাল্য কাহাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে। আমি সুরস ফেলিয়া কুরস খাইলাম, সুরস ফেলিয়া কুরস খাইলাম, বাহসে ঢালিলাম ঘি। মানুষ হইয়া জন্ম লহিয়া মহানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লহিয়া মহানুষের করিলাম কি? আমি গুরু না ভজিলাম কি ভুল করিলাম, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, বাহাসে ঢালিলাম ঘি।
মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রঙ্গে। হে আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রঙ্গে। আমার সুরস ফেলিয়া কুরস খাইলাম, সুরস ফেলিয়া কুরস খাইলাম, বাহাসে ঢালিলাম ঘি। মানুষ হইয়া জন্ম লহিয়া মহানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লহিয়া মহানুষের করিলাম কি?